হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানবো বিমের rod নিয়ে আলোচনা করব। অনেক সময় অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে আমরা beam কত লম্বা হতে পারে, একটা column থেকে অন্য একটা কলামের ডিস্টেন্স কত হতে পারে। অনেকেই অনেক জায়গায় বলে 10 ফিট 12 ফিট এর ভিতরেই দেওয়া যায়, বেশি দেওয়া যাবে না। এই কারণে কিন্তু অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকে। তো এরকম এক ভাই আমাকে প্রশ্ন করেছে, তার বাড়িতে 24 ফিটের মতো একটা beam আছে, আসলে এই বিমটা কি দেওয়া যাবে না মধ্যখানে আরও column বসানো যাবে। তো যাই হোক, আমি বলছিলাম যে আপনি কি design করেছিলেন? বলছে যে জি হ্যাঁ, design করেছিলাম, কিন্তু উনি বলছে যে ঠিক আছে 24 ফিট হলে সমস্যা নেই, কিন্তু আমার মনের ভিতরে একটা খটকা লেগে যায় বা আমার মনের ভিতরে একটা সন্দেহ হয়। তা আমি বললাম যে না, কোনো সন্দেহ করার কোনো কারণ নাই। তো সেই ভাইয়ের রিকোয়েস্টে আমি আজকে এই ভিডিওটা আপনাদের দেব। তো যাই হোক, আমরা এখানে একটা বিমের সেকশন, লং সেকশন এবং ক্রস সেকশন আগেই আমি আর্ট করে নিয়েছি সময় বাঁচানোর জন্য। তো এই দুই পাশে দুইটা column আছে, এই দুই পাশে দুইটা column। আর মনে রাখতে হবে যে এটা beam, এটা ফ্লোর beam অথবা গ্রেড beam একই, কিন্তু অনেক সময় এই বিমগুলো ফ্লোর beam এবং গ্রেড beam একই সাইজের হয়ে থাকে এবং একই rod ব্যবহার করা থাকে। অনেক সময় যদি সাইজ হাইটটা একটু কম বেশি হয়, রডটা ঠিকই থাকে। তো যাই হোক, আমরা এই বিমটার যে আজকে সেকশনগুলো নিয়ে আলোচনা করব, স্পেন নিয়ে আলোচনা করব, এটা গ্রেড বিমের জন্য হবে এবং ফ্লোর বিমের জন্য হবে। তো যাই হোক, আমাদের এখানে এই স্পেনটা, এখান থেকে এই স্পেন, আমরা এটা ক্লিয়ার স্পেন বলি, এই ক্লিয়ার স্পেন আমাদের 24 ফিট, 24 ফিট 0 ইঞ্চি, এই যে আমাদের 24 ফিট। এখন আসলে কি এটা করা যাবে? অবশ্যই করা যাবে। এটা design অনুযায়ী কিন্তু করতে হবে। আপনাদের যারা একতলা দুইতলা করেন তাদের কিন্তু এরকম করা যাবে না। এরকম করলে কি সমস্যা হবে, যেহেতু এটা স্পেনটা অনেক বড়, এই কারণে এর বিমের সাইজটাও বেশি হয়ে যাবে এবং পার্শ্ববর্তী যে column থাকবে সেই কলামের সাইজটাও বেশি হবে। আমি এরকম একটা design এঁকেছি, এই column দুই পাশে দুই column, এই column কিন্তু 10 তলার column, মনে রাখতে হবে যে এই কলামগুলো 10 তলার column। এবং এই কলামের সাইজ হচ্ছে আমার এখানে, আমি যদি সাইজ লিখি তাহলে আমার এই সাইজটা হবে 22 ইঞ্চি বাই হচ্ছে 15 ইঞ্চি। আবার এইদিকে যে কলামটা আছে এই কলামের সাইজ হবে আমার সাইজ হবে আমার এখানে 20 ইঞ্চি বাই হচ্ছে 15 ইঞ্চি। তো 20 ইঞ্চি বাই 15 ইঞ্চি এবং 22 ইঞ্চি বাই 15 ইঞ্চি, এরকম দুই পাশে দুইটা কলাম আছে। কলামের rod নিয়ে আজকে আলোচনা করব না, শুধু বিমের rod নিয়ে আমি আলোচনা করব। তো এইরকম সাইজের এরকম স্প্যান 24 ফিট পর্যন্ত একটা স্প্যান করা যাবে। এক্ষেত্রে আমাদের যে জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে, আমাদের এই যে রডগুলো আমাদের দেখতে হবে। এইখানে যে রডটা দেখতেছেন এটা হচ্ছে স্ট্রেট rod, এটা আমরা স্ট্রেট rod আমাদের এখানে 20 mm, 20 mm ডায়া। আর এই স্ট্রেট রডটা তিনটা আছে, 3 নোস। আমাদের এখানে এই স্ট্রেট যে রডটা 20 মিলি rod, আর এই 20 মিলি rod আপনার তিনটা আছে। আবার নিচের লেয়ারে যদি আমি এই রডটাকে দেখি তাহলে আমাদের এখানেও এটা হচ্ছে স্ট্রেট rod 20 mm dia 3 nose। এখানে কিন্তু আমরা কত পাইলাম, তিনটা পাইলাম। আমরা যদি এই লং সেকশনে আগে আমি বলতেছি, এরপরে আমরা ক্লোজ সেকশনের ব্যাপারও আসবো। তারপরে আমাদের এখানে যে এক্সট্রা টপ আছে, এই যে এক্সট্রা টপ, এই যে সাপোর্ট থেকে এক্সট্রা টপ এবং এই সাপোর্ট থেকে এক্সট্রা টপ, এই এক্সট্রা টপ দিতে হবে আমাকে এখান থেকে এই সাপোর্ট পর্যন্ত এল ভাগ 3-তে। মনে রাখবেন এই 24 ফিট আমরা যদি 24কে 3 দ্বারা ভাগ দেই যে মানটা আসবে, অথবা এখানে যেটা থাকবে সেই মানের 3 ভাগের 1 ভাগ এদিকে চলে আসবে আমার এই এক্সট্রা টপটা। আর এখানে এক্সট্রা টপ আমরা লিখব 3 এক্সট্রা টপ। এক্সট্রা টপ আমাদের এখানে তিনটা হবে, এখানে এক্সট্রা টপ আমরা তিনটা দিব। অনুরূপভাবে এইদিকে যে আমাদের এক্সট্রা টপ, এখানে এক্সট্রা আমরা এক্সট্রা টপ হচ্ছে 3 নস, আর আমাদের এখানে 20 mm ডায়া, এই ডায়াটা 20 mm এবং এখানে 20 mm ডায়া। তাহলে দেখেন আপনারা উপরে আমাদের স্ট্রেট rod গেল তিনটা এবং এক্সট্রা যেই টপ বার সেটা কিন্তু তিনটা 20 mm। এখন আমরা আসি নিচের এই অংশে, আমরা এই বটম এক্সট্রা, তাহলে আমরা লিখতে পারি এক্সট্রা হচ্ছে বটম, Extra bottom, extra bottom আমাদের কয়টা আছে? এখানে তিনটা আছে, তিনটা 20 mm dia, 20 mm dia। তাহলে দেখেন আমাদের কিন্তু 24 ফিট করা যাবে, beam কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে রডের পরিমাণ কম বেশি হবে। আপনারা যখন design করবেন তখন কিন্তু এই ব্যাপারগুলো আপনাদের মনে রাখতে হবে এবং যারা design করাই দিবে আপনাকে তারা কিন্তু এগুলো ক্যালকুলেশন করে, লোড ক্যালকুলেশন করে আপনাকে design দিবে। তো আমরা এখন যদি ক্রস সেকশনটা দেখি, আমরা যদি এইখানে এইভাবে যদি আমরা কেটে নেই তাহলে আমরা কি দেখব, এই সেকশনটা আমরা যদি এটা এ বাই এ সেকশন দেই তাহলে আমরা এখানে লিখতে পারি যে সেকশন এ এ। তাহলে এই যে এ এ সেকশন, আমরা এই সেকশনটা কিন্তু দুই পাশে পাবো, আমরা এই পাশেও এবং এই পাশেও পাবো। তাহলে আমি এখানে একবার একটা আর্ট করেছি, যেহেতু দুই পাশেই একই, সাপোর্ট থেকে এল ভাগ 3 দূরত্ব পর্যন্ত একই। এখন এই যে দেখেন এখানে এই যে স্ট্রেট ডট, এখানে যেহেতু এক জায়গায় দেখা যাবে, এটা ক্রস সেকশন, এখানে দেখা যাবে এই যে তিনটা হচ্ছে কি, তিনটা হচ্ছে ডায়া 20 mm। এই যে স্ট্রেট ডট, এটা কিন্তু স্ট্রেট ডট, এটা হচ্ছে স্ট্রেট ডট। আবার অনুরূপভাবে নিচের লেয়ারে এই যে তিনটা, এই যে তিন নোস স্ট্রেট ডট, এটা হচ্ছে 20 mm, 20 mm। তো যাই হোক, এই যে উপরে তিনটা গেল, নিচে তিনটা গেল, 20 mm। এখন আমাদের এই যে এই অংশটা অর্থাৎ এক্সট্রা যেটা, এই যে এক্সট্রা আমরা তিনটা এখান থেকে, এখান থেকে এবং এখান থেকে, এই যে তিনটা, তাহলে 3 নোটস EXT extra, আর ডায়া হচ্ছে 20 mm। এই সব rod কিন্তু 20 mm এখানে দেওয়া আছে এক্সট্রা, এবং যে এক্সট্রা রডগুলো এগুলো হচ্ছে 20 mm ডায়া। আমরা কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমাদের এইখানে কয়টা rod, 1 2 3 4 5 6 7 8 9, এইখানে কিন্তু আমাদের 9টা rod, এই লং সেকশনে 9টা rod দেখা যাবে। সেটা তিনটা হচ্ছে আপনার L/3 দূরত্ব পর্যন্ত, এখান পর্যন্ত, এবং বাকি এই 6টা কিন্তু স্ট্রেট, এই মাথা থেকে ও মাথা চলে গেছে। তো যাই হোক, আমরা আরেকটা সেকশন দেখি, এই সেকশনটা দেখি। আমরা যদি এই মধ্যখানে এখানে যদি আমরা কাটি বা সেকশনটা দিয়ে দিই, তাহলে আমাদের কি দেখা যাবে এখানে? এখানে আমরা এই সেকশনটা আমরা দেই বি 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 বি। তাহলে এই বি বি সেকশনে আমাদের কি কি কাটা যাবে এবং কি কি দেখা যাবে আমরা এখন নিচে দেখব। আমরা এখানে লিখতে পারি সেকশন সেকশন হচ্ছে বি বি, এই যে বি বি সেকশন, ঠিক আছে। এখন আমরা এখনো কিন্তু এই সাইজটা এখনো বলি নাই, তো আমরা এই সাইজগুলো বলবো। আমরা বিবি সেকশনে দেখব। এই যে দেখেন উপরে কি আছে, এই যে স্টার rod এইখানে তিনটা, স্টার rod 3 নোস, এটা হচ্ছে 20 mm ডায়া, এই যে 20 mm ডায়া তিনটা rod আমাদের স্টেট। এবং নিচের ক্ষেত্রে আমরা যদি নিচের ক্ষেত্রে দেখি তাহলে এখানে কটা, তিনটা, এই যে তিনটা স্টেট rod 20 mm dia, 20 mm dia আমাদের তিনটা। এখন থাকলো আমাদের এইখানে এই যে বটম এক্সট্রাটা সেইটা, এই যে বটম এক্সট্রা এখানে দেওয়া আছে, এই যে বটম এক্সট্রা, তাহলে এই বটম এক্সট্রা আমাদের এখানে তিনটা, আমরা এইখানে দেখতে পারি 3 notch EX string extra bottom, bottom এখানে কিন্তু 20 mm ডায়া, এই যে 20 mm ডায়া, অর্থাৎ এখানে সব যেহেতু 20 mm ডায়া। আর একটা কথা মনে রাখতে হবে, এই যে বার দেখতেছেন এখান থেকে এটা কিন্তু সেপারেট বার, এই বারটা 20 থেকে 25 mm rod দিতে হয়। এটা এই চুরি থেকে বা এই স্টার থেকে এই স্টার পর্যন্ত অনুরূপভাবে উপরেও একটা দিতে হবে, ওর উপরে এই এক্সট্রা টপগুলো বাঁধতে হবে। তো যাই হোক, এক্সট্রা টপ হিসেবে কিন্তু তিনটা তিনটা ছয়টা চলে গেল, অর্থাৎ এই নিচে তিনটা, উপরে এদিকে তিনটা, এদিকে তিনটা আছে এই এক্সট্রাগুলো। তাহলে হচ্ছে এক্সট্রা হচ্ছে ছয়টা, আর একটা সেকশনে আপনার তিনটা হচ্ছে এক্সট্রা, আর স্টেট হচ্ছে ছয়টা। তো যাই হোক, আমরা এটা দেখলাম। এখন দেখি এই কলামটার সাইজ কত। এই কলামটার সাইজ এখান থেকে এখান পর্যন্ত আমাদের 22 ইঞ্চি, 22 ইঞ্চি আমরা কিন্তু সাইজ পেয়ে গেলাম। এবং এখান থেকে এই সেকশনটা আমাদের 12 ইঞ্চি, 12 ইঞ্চি। তাহলে আমরা সাইজটা কি জানি, আমরা যদি এখানে দেই থ্রি সাইজের জন্য, এটা হচ্ছে আমাদের 22 ইঞ্চি এবং এটা 12 ইঞ্চি। এই যে 22 বাই 12 এরকম কিন্তু আপনাদের ডিজাইনটা ওরকম হয়ে যাবে, অর্থাৎ আপনারা এই 24 ফিট পর্যন্ত আপনারা একটা design করতে পারেন একটা কলাম থেকে আরেকটা কলামের দূরত্ব, সেক্ষেত্রে আপনাদের রডগুলো বাড়বে। আর এখানে একটা বলে রাখি যে আমাদের স্ট্রিপগুলো, এখানে স্ট্রিপগুলো আমরা যদি স্ট্রিপগুলো এখানে একটু দেখাই আপনাদের, এই স্ট্রিপগুলো হচ্ছে 10 mm ডায়া, এটা বসবে 5 ইঞ্চি বাই হচ্ছে 7 ইঞ্চি বাই 5 ইঞ্চি, এই যে তাহলে তিনটে সেকশনে এখান থেকে এল ভাগ 3 এই দূরত্ব হবে, এল ভাগ 3 এই দূরত্ব হবে 5 ইঞ্চি পরপর সেন্টার টু সেন্টার। আবার এখান থেকে আমরা যেহেতু এখানে এল ভাগ 3, এখানেও 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার, এবং মধ্য জায়গা থেকে আপনারা এই জায়গা থেকে, এই জায়গা থেকে এবং এই জায়গা থেকে যে স্ট্রিপগুলো দিবেন সেটা পড়বে আপনাদের 7 ইঞ্চি সেন্টার টু সেন্টার। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার, এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। এখন এই অংশটা আপনারা যেটা দিবেন সেটা আপনাদের দিতে হবে এল ভাগ 7, অর্থাৎ এল ভাগ 7 দূরে কিন্তু এই রডটা শেষ হবে। আবার অনুরূপভাবে এখান থেকে এল ভাগ 7 দূরে রডটা শেষ হবে, আর এখান থেকে এটা শুরু হবে। তো যাই হোক, এই হলো আপনাদের আজকে beam বিষয় নিয়ে আমি আলোচনা করলাম যে কতদূর পর্যন্ত beam আপনারা দিতে পারবেন এবং সেকশন কি হবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।